আমার চ্যানেলটি যারা প্রথম থেকে লক্ষ্য করছেন বা আমার ভিডিওগুলি দেখছেন তাদের ধন্যবাদ, এবং যারা নতুন আমার চ্যানেলে এসেছেন তাদের স্বাগতম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকবেন, এগিয়ে যেতে সাহায্য করবেন আরও। এই দুজনের মধ্যে কে বেশি বোকা ভাববার জন্য আপনাদের দশ সেকেন্ড সময় দিচ্ছি। বি হচ্ছে বেশি বোকা, কারণ বি এর বি গলায় দড়ি নিয়েছে এবং গাছটির সাথে আবার দড়ি বাঁধা আছে, আর এ জানে না যে ও যে জায়গাটায় ঝাঁপ দিচ্ছে সেখানে একটি পাথর আছে ওইরকম। এটার দ্বারা একটা ঠান্ডা পানীয়র নাম বোঝাচ্ছি, কি হবে বলো? ভাববার জন্য দশ সেকেন্ড সময় দিলাম। উত্তরটি হবে সেভেন আপ। এই দুটো ছবিকে মিলিয়ে আরেকটি ঠান্ডা পানীয়র নাম বলো। ভাববার জন্য দশ সেকেন্ড সময় দিলাম। উত্তরটি হবে ফান্টা। চকলেটটির নাম কি বলো? আপনাদের ভাববার জন্য দশ সেকেন্ড সময় দিলাম। দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ঘন্টিটি বাজিয়ে দেবেন।